বাড়িতে বানানো গ্লুকন ডিটা কতটা সুন্দর হয়েছে দেখুন, পুরো দোকানের মতন। গুলেও আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, Shampa kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি। আজকেও খুব দরকারি এবং খুব প্রয়োজনীয়, এটা সবার বাড়িতেই কিন্তু নিত্যদিন লেগেই থাকে, কারণ প্রচুর গরম পড়ে গেছে। সকালের দিকে কুয়াশা আর দুপুরের দিকে চড়া রোদ, কুয়াশা রোদ তো প্রচুর রোদ হয়। বাইরে থেকে এলে একটু কিন্তু আমাদের শরীরে এনার্জি চাই, এনার্জির জন্য কিন্তু আমরা বাজার থেকে গ্লুকোজ কিনে নিয়ে আসি, গ্লুকোন ডি যেটা বলে, কিন্তু সেটা অনেকটা পয়সা নিয়ে নেয়। বাড়িতে বানিয়ে নিলে খুব সহজে হয়, দোকান থেকে নিয়ে এলে অনেকটা পয়সা খরচ হয়। বাড়িতে খুব সহজেই বানিয়ে নেব। আর বাইরে থেকে যেটা নিয়ে আসা হয় অনেক রকম জিনিস কিন্তু মেশানো থাকে, সেটা শরীরের পক্ষে খেলেও ক্ষতিকর, আর চিনিটা বিশেষ করে খাওয়াও উচিত না। এই জন্য আজকে আমি গ্লুকন ডিটা বানাবো খুব সহজেই, যেটা মিশ্রি দিয়েই বানাবো। মিশ্রি তো এমনিতে পেট খুব ঠান্ডা করে, আর যখন আমরা স্কুলে পড়তে যেতাম তারপর যখন আসতাম মারা কিন্তু মিশ্রি জল খেতে দিত, খুব উপকারে কাজে লাগে। তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। তাহলে চলুন কি করে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। এখন আপনার দাদাভাই বাজার থেকে মিশ্রি নিয়ে এসছে, এগুলো কিন্তু একটু ভেঙে নিতে হবে, প্যাকেটের মধ্যে সেরকমই আছে। আমি দেখুন কত বড় বড় মিশ্রিগুলো, এগুলো একটু শিলনোড়ায় ভেঙে নেব, একটা একটা করে নিয়ে নিচ্ছি। শিলনোড়া ভেঙে নিচ্ছি একটু, তাহলে গুঁড়ো করতে সুবিধা হবে। এরকম ভাঙাগুলোও কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, সেগুলো একটু দাম বেশি নেয়। আমার গুঁড়ো করা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখুন ভাঙা তো হয়ে গেল মিশ্রিগুলো। এরপর ভালো করে একটা মিহি পেস্ট কিন্তু করে নিতে হবে। তার জন্য আমি মিক্সিং বোল নিয়েছি, বোলের মধ্যে আমি নিয়ে নেব, যতগুলো ধরবে ততগুলোই নিয়ে নিচ্ছি। ঢাকা চাপাটা দিয়ে ভালো করে একটা মিহি করে গুঁড়ো করে নেব। দেখুন আমার গুঁড়ো করা হয়ে গেছে, কি সুন্দর দেখুন মিহি একবারে গুঁড়োটা হয়েছে। আর এক ব্যাচ কিন্তু করে নেব একইভাবে। ওটা থালার মধ্যে ঢেলে রাখছি। ঢাকা চাপা দিয়ে পরের ব্যাচটাও একইভাবে আমি গুঁড়ো করে নেব। দেখুন গুঁড়ো করা হয়ে গেল, খুব একটা কিন্তু বেশি সময় লাগছে না, গুঁড়ো করা হয়ে যাচ্ছে। এটাও থালার মধ্যে নামিয়ে রাখছি। আমি একটু বেশি করে করছি, আপনারা চাইলে কম করেও করতে পারেন।
আমি এখানে 4টে লেবু নিয়েছি। লেবুটা ভালো করে জলের মধ্যে ফেলে রেখেছি। আর এই লেবু দিয়ে কিন্তু আজকে আমি গ্লুকোজটা বানাবো। আর আপনারা চাইলে কমলা লেবু দিয়েও কিন্তু করতে পারেন। আমি লেমন ফ্লেভারটা করব বলে লেবুটা নিয়েছি। আপনারা যদি অরেঞ্জ ফ্লেভার করেন তাহলে কমলা লেবু দিয়ে কিন্তু করতে পারেন। আর আপনারা জানেন যে লেবুর মধ্যে কত গুণাগুণ আছে। সারা বছর যদি লেবু খেতে পারা যায় তাহলে তো অনেক ভালো হয়। আর বাইরে থেকে এলে এই রোদের সময় কিন্তু খেলে ফুল এনার্জি পাবো, একদম হোমমেড একটা গ্লুকোন ডি তৈরি হয়ে যাবে, খুব সুন্দর। তার লেবুটা তাহলে কেটে নেই। লেবুটা আমি কেটে নিচ্ছি, অনেক বড় বড় কিন্তু লেবুগুলো আছে। দেখুন লেবুগুলো আমার কাটা হয়ে গেছে। এর থেকে বিচিগুলো আমি আলাদা করে বের করে নেব। দেখুন বিচিগুলো আমি বের করে নিচ্ছি। একটা বাটি নিয়েছি আর একটা ছাঁকুনি নিয়েছি। ছাঁকুনি দিয়ে কিন্তু লেবুটা আমি চিপে নেব। আপনাদের কাছে যে লেবু চেপা যে যন্ত্রটা যদি থাকে তাহলে সেটা দিয়ে করে নিতে পারেন, আমার কাছে নেই, সেই জন্য আমি ছাঁকুনি দিয়ে কিন্তু ছেঁকে নিচ্ছি। দেখুন লেবুগুলো আমার চেপা হয়ে গেল। এখানে আমি 500 গ্রাম মিছরি নিয়েছি বলে আমি এখানে 4টা বড় বড় সাইজের লেবু নিয়েছি। আপনারা যেরকম মিছরি নেবেন সেই অনুপাতে কিন্তু লেবুটাও নিতে হবে। পুরো লেবুর রসটা আমি চিপে নিলাম। দেখুন লেবুর রস তো চিপে নিয়েছি, মিছরিও গুঁড়া করা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি অল্প অল্প লেবুর রস দিয়ে কিন্তু মেশাতে থাকবো। এইভাবে মেশাতে হবে, অল্প অল্প দেবো আর মিশিয়ে নেব। দেখুন এইভাবে কিন্তু আমি ছড়িয়ে দেবো চারিদিকে। দারুণ একটা গন্ধ উঠছে, লেবু তো হেভি গন্ধ। দেখুন ভালো করে মেশানো হয়ে গেছে। আপনারা ভাবছেন যে এরকম হয়ে গেছে তাহলে কি করে গ্লুকোজ হবে? এটা কিন্তু বন্ধুরা রোদে কখনোই দেবেন না, কারণ চিনি হোক বা মিছরি হোক রোদে দিলে তো গলেই যাবে, এটা কিন্তু হবে না। এটা দিতে হবে ফ্যানের নিচে। আপাতত যদি সকালে করেন তাহলে তো ভালো হয়, সকালের দিক থেকে করলে পুরো সারাদিন ফ্যানের তলায় রাখতে পারবেন, বা সন্ধ্যের দিকে যদি করেন তাহলে সন্ধ্যের সময়ও কিন্তু সারা রাত পুরো ফ্যানের তলায় রেখে দিতে হবে। এটা আমি এরপর চলে যাই ফ্যানের তলায় রেখে দেব।
দেখুন পুরো থালাটার মধ্যে কিন্তু আমি ভালোভাবে পাতলা করে ছড়িয়ে দিয়েছি। এরপর আমি ফ্যানের তলায় দিয়ে দেব, নিয়ে যাচ্ছি। বন্ধুরা, আমি দুদিন বাদে আবারও ফিরে এলাম। মিশ্রিটা যে ফ্যানের তলায় দিয়েছিলাম শুকোতে, কতটা শুকিয়ে গেছে আপনাদেরকে দেখাই। আর একটা কথা, আমি মাঝখানে কিন্তু তুলে দিয়েছিলাম, কারণ পাক্কা দুদিন কিন্তু ফ্যানের তলায় রাখতে হবে, না হলে কিন্তু শুকাবে না। দেখুন আপনাদেরকে তুলে দেখাই কতটা সুন্দরভাবে শুকিয়েছে। দেখুন আওয়াজটা শুনে আপনারা বুঝতেই পারছেন। আর দেখুন বড় বড় একটু দানাও হয়ে গেছে। যখন থালার মধ্যে দিয়েছিলাম তখন কিন্তু একেবারে পাতলা ছিল, আর দেখুন এখন কিন্তু পুরো শুকিয়ে গেছে। আর আমি একটা থালার মধ্যে দিয়েছিলাম, তারপর আবার রাতের দিকে কিন্তু ফ্যানের তলায় তো ছিল, রাতের দিকে আর একটা থালার মধ্যে আমি ছড়িয়ে দিয়েছিলাম, সেটা আর আপনাদেরকে বন্ধুরা দেখানো হয়নি। আপনারাও এইভাবে একটা যদি বড় থালাতে করেন তাহলে কোনো অসুবিধা নেই, যদি একটু ছোট থালা হয় তাহলে দুটো থালার মধ্যে কিন্তু ছড়িয়ে দেবেন। আর কখনোই রোদে কিন্তু দেবেন না, তাহলে একদম হবে না ভালো। ফ্যানের তলায় রাখবেন, পুরো দুদিন কিন্তু শুকতে আমার টাইম লেগেছে। এরপর দেখুন কি সুন্দর হয়েছে। এটা কিন্তু আবার ভালো করে আমি গুঁড়ো করে নেব, তার জন্য আমি মিক্সিং বোলও নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি, বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এটা আপনারা চাইলে শিলনোড়ায়ও কিন্তু করে নিতে পারেন, আর আমি মিক্সির মধ্যে করে নেব। একটু ভালো করে কিন্তু মিহি করে গুঁড়োটা করতে হবে, তাহলে পুরো দোকানের মতন খেতেও লাগবে আর দেখতেও লাগবে। যতটা ধরবে ততটাই কিন্তু নিয়ে নিচ্ছি। বোলের মধ্যে নিয়ে নিয়েছি যতটা ধরেছিল। আর এক ব্যাচ কিন্তু করতে হবে। ঢাকা চাপাটা লাগিয়ে দিই, এরপর ভালো করে গুঁড়োটা করে নিই। দেখুন গুঁড়োটা হয়ে গেল, খুব একটা বেশি টাইম লাগলো না, কারণ খুব সুন্দরভাবে শুকনো হয়েছে বলে। দেখুন আপনাদেরকে চামচে তুলে একটু দেখাই কতটা সুন্দর মিহিভাবে গুঁড়োটা হয়েছে, দেখেই আপনারা বুঝতেই পারছেন। এরপর আমি একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। এই থালাতে মিশ্রিটা ছিল সেই থালার মধ্যেই নিয়ে নিচ্ছি। এখন আগের ব্যাচটা তো করে নিলাম, পরের ব্যাচটাও একইভাবে আমি গুঁড়ো করে নেব। বোলের মধ্যে নিয়ে নিচ্ছি, পুরোটা বোলের মধ্যে নিয়ে নিলাম। এরপর ঢাকা চাপাটা লাগিয়ে দিচ্ছি। আবারও একইভাবে আমি গুঁড়ো করে নেব। গুঁড়ো করা হয়ে গেছে, ঢাকা চাপাটা খুলে নিচ্ছি। দেখুন এটাও খুব সুন্দর কিন্তু ভালোভাবে গুঁড়োটা হয়েছে। শুকনোটা খটখটে হয়েছে বলে গুঁড়োটাও কিন্তু ভালো হলো। এরপর নামিয়ে নিচ্ছি আবার থালার মধ্যে। দেখুন থালার মধ্যে তো ঢেলে নিলাম। এরপর দেখুন একটা চালুনি নিয়েছি, এটার মধ্যে আমি চালিয়ে নেব, তাহলে একদম দোকানের মতো মিহি যে গুলকন্ডিটা পাওয়া যায় সেরকম কিন্তু লাগবে। আমি নিয়ে নিচ্ছি।
হয়ে গেছে, থালার মধ্যে তো নামিয়ে নিয়েছি। এর মধ্যে আমি নিয়ে নেব লবণ। লবণটা আপনারা চাইলে যখন গুঁড়ো করছিলেন তখনও কিন্তু গুঁড়ো করে নিতে পারতেন, বা যেই সময় রেখেছিলাম থালায় মেলে শুকানোর সময় সেই সময়ও দিলে হবে, আবার গুঁড়ো করার পরে দিলেও হবে, কোনো অসুবিধা নেই। এর মধ্যে আমি লবণটা দিয়ে দিলাম। আমি বাড়িতে তৈরি করছি বলে একটু লবণ দিলাম, তাহলে খেতে ভালো লাগবে। মিশিয়ে নিচ্ছি ভালো করে। এখন লবণটা ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে কিন্তু কোনো রকম আমি সাইট্রিক অ্যাসিড দেব না, কারণ সাইট্রিক অ্যাসিড তো টক চিনি, এটা কিন্তু যেহেতু আমি লেবু দিয়ে বানিয়েছি, লেবুতে এমনিতে সাইট্রিক অ্যাসিড আছে, সেই জন্য আবার যদি সাইট্রিক অ্যাসিড এর মধ্যে মেশাই তাহলে কিন্তু অনেকটা টক হয়ে যাবে, খেতেও ভালোও লাগবে না। আর সাইট্রিক অ্যাসিড বাচ্চাদের পক্ষেও খেলে কিন্তু শরীরের অনেকটা ক্ষতিকর, বা নিজেরাও যখন খাবো সেটাও কিন্তু ক্ষতিকর। এই জন্য সাইট্রিক অ্যাসিডটা আমি এড়িয়ে গেলাম, যেহেতু লেবু দেওয়া আছে। এটা ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এরপর আর একটা থালা নিয়েছি, এই থালার মধ্যে কিন্তু আমি এটা চালিয়ে নেব, তাহলে পুরো একবারে দোকানের মতন পারফেক্ট দেখতে লাগবে। একটু চালিয়ে নিতে হবে, তুলে নিচ্ছি, একটা চালুনির মধ্যে আমি চালিয়ে নিচ্ছি। দেখুন চালিয়ে নিচ্ছি আমি, একটু চামচ দিয়ে নাড়িয়ে দেবো, তাহলে ভালো করে চালানোটা হবে। দেখুন কি সুন্দর পড়ছে, একবারে মিহি, আর এক লেবুর ফ্লেভার আছে বলে দারুণ গন্ধ উঠছে বন্ধুরা। আপনারা অবশ্যই একবার বানাবেন, দারুণ লাগবে খেতে। সুন্দর মিহিভাবে পড়ছে, দারুণ কিন্তু হচ্ছে। দেখুন চালানো হয়ে গেছে, বানানো তো রেডি। দুটো কাচের গ্লাস নিয়ে নিয়েছি, আর ছেলেও হাজির হয়ে গেছে।
মা কি বানিয়েছো?
আমার ছেলে তো জল খাওয়া প্রচুর চোর, জল খেতে একবারে চায় না, সেই জন্য একটু যদি মিষ্টি দিয়ে দিই তাহলে কিন্তু জলটা খেয়ে নেয়। আর এই গরমের সময় টিফিন যখন স্কুল যায়, স্কুলের বোতলে কিন্তু আমি একটু গ্লুকোন ডি গুলে দিই, তারপর জলটা দিয়ে দিই, তখন কিন্তু খেয়ে নেয় খুব সহজেই। আর আমার ছেলে এমনি জল একেবারে খায় না। আপনাদের ছেলে খায় কি না কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর দেখুন দুটো গ্লাসের মধ্যে তো আমি গ্লুকন ডিটা একটু করে নিয়ে নিচ্ছি, একটা গ্লাসের মধ্যে ঘুটে নেই, ছেলেকে দিয়ে দেবো প্রথমে। এটা দেখবেন খেয়ে নেবে ঘটঘট করে। মিষ্টি থাকলে আর কোনো কিছু নেই, এর মধ্যে আবার লেবুর ফ্লেভার আছে, আর খুবই উপকারী হবে। বাইরে থেকে এলে এনার্জি পাবে। আর স্কুলের মধ্যে দিয়ে দেবো, তাহলে মিশ্রিটাও আছে খুব উপকারী, তার মধ্যে লেবু, সেই জন্য একটু করে দিয়ে দিলে অনেকটা এনার্জি পাবে। আর আপনাদের দাদাভাই বাইরে থেকে এলেও খাবে। আর আমরা তো সবসময় কাজে সবসময় ব্যস্ত থাকি, আমাদেরও তো ফুল এনার্জি দরকার। আমি একটু খেয়ে নেই, আমি এক চামচ দিয়ে ঘুটে নিলাম। ছেলে দেখুন ফিনিশ করে নিয়েছে, কিন্তু এটা আর বলতে হলো না। আমি একটু খাই, ভালো হয়েছে, পুরো দোকানের থেকে কোনো অংশে কম হয়নি। আর পুরো লেবুটা ফ্লেভারটা আছে তো দারুণ লাগছে। আহ, পুরো মন জুড়িয়ে গেল সত্যি,
আমার পুরো মন জড়িয়ে গেছে।
আর এই রোদের মধ্যে এলে এরকম যদি এক গ্লাস ঠান্ডা ঠান্ডা, এর মধ্যে আর একটু বরফ জল যদি দিয়ে দেওয়া হয় তাহলে আরও খেতে ভালো লাগবে। ঠান্ডা ঠান্ডা এনার্জি, পুরো ফুল এনার্জি নিয়ে পুরো সারা বাড়ি কাজ করা যাবে। তাহলে বলুন বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, নিত্য নতুন রেসিপি পেতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হবে। টাটা।
টাটা।